IELTS Speaking আপনি যদি ফ্লুয়েন্ট স্পিকার না হন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব যেটা প্রতিদিন অর্থাৎ আপনাকে ডেইলি প্র্যাকটিস করা লাগবে। যদি আপনি এগুলো ডেইলি প্র্যাকটিস করেন এই ওয়েতে, অবশ্যই অবশ্যই পনেরো দিন পরে আজকে আপনি যে অবস্থানে আছেন সেখান থেকে একটা ভালো পজিশনে চলে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি, আজকের ভিডিওটা হচ্ছে কাদের জন্য, যাদের আইডিয়া আছে, অর্থাৎ আপনি হয়তো চিন্তা করতেছেন আপনি আইডিয়া জেনারেট করতে পারতেছেন, ফাইন, কিন্তু যখন কথা বলতে যাচ্ছেন তখন হচ্ছে মুখ দিয়ে কথা বের হচ্ছে না, অথবা আপনার ইনার্শিয়া বা জড়তা যেটাকে বলা হয়, কথা বলার সময় মুখে আটকে যাচ্ছে, এই প্রবলেমটা যারা ফেস করছেন আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে tonguetwister. So tonguetwister বিষয়টা আসলে কি, অনেকের কাছে হয়তো এটা নতুন। এখানে অনেক বড় একটা tonguetwister আমি নিয়েছি, এটা একটু পরে আলোচনা করে। যেমন আমরা ছোটবেলায় আগে শুনতাম পাখি পাকা পেঁপে খায়, তাই না? পাখি পাকা পেঁপে খায়, এটাও কিন্তু এক ধরনের tonguetwister. তো আমরা তো হচ্ছে এখন আইএলটিএসে, তো বাংলাগুলো আমাদের তেমন একটা কাজে লাগবে না। আপনাদের সামনে এখন যে tonguetwister টা আমি নিয়ে আসছি, এটা যদি আমি খুব এক নিঃশ্বাসে বলার ট্রাই করি যে a real mathematician can mathematically mathematize mathematics in a mathematical mathematiculation. খেয়াল করে দেখেন জড়তার পরিমাণটা কিন্তু তেমন একটা নাই, বাট যখন আমি এটা প্রথম শিখতে গেছি আমি কিন্তু এই এখন যেভাবে বলতে পারতেছি ওই সময়টা কিন্তু তখন ছিল না বা এক ওইরকম ছিল না। তো আপনাকে কি করা লাগবে, গুগলে যেতে হবে, গুগলে গিয়ে tonguetwister লিখে সার্চ দিবেন, অনেকগুলো tonguetwister চলে আসবে। এত বড়টা হয়তো আপনাদের লাগবে না, কিন্তু এটা এক্সাম্পল হিসেবে আমি নিয়ে আসলাম। ছোটোখাটো কিছু tonguetwister পাবেন, সেগুলো প্রত্যেক দিন পাঁচটা করে প্র্যাকটিস করবেন, পাঁচটা করে প্র্যাকটিস করবেন। আর বিষয় হচ্ছে এটাতে আইএলটিএসের কোথাও কাজে লাগবে না। এখন বিষয় হচ্ছে এখানে যে পয়েন্টটা হচ্ছে সেটা আইএলটিএসে এই জিনিসটা tonguetwister কার্ডটা কাজে লাগবে না, কিন্তু এটার মাধ্যমে আপনি যে লেসনটা নিতে পারবেন বা যে প্র্যাকটিসটা আপনার হবে সেটা আইএলটিএস স্পিকিংয়ে আপনার অবশ্যই অবশ্যই কাজে দিবে। এইটাও প্র্যাকটিস করতে পারেন প্রথম কয়েকদিনে, তো বলবেন যে আপনি সেটা পেরেছেন কিনা। দেন হচ্ছে দশ মিনিট রিডিং, এবং এটা অবশ্যই হতে হবে লাউডলি। যে কোনো একটা প্যাসেজ নেবেন, আমাদের তো রিডিংয়ের প্যাসেজ আছে, রিডিংয়ের একটা প্যাসেজ নেবেন, বা আমি তো আপনাদেরকে রিডিং কম্প্রিহেনশন বাড়ানোর জন্য বলি যে রিডিং পড়েন, আপনারা এই কাজটা লাউডলি করবেন এবং প্রতিদিন দশ মিনিট অ্যাটলিস্ট স্পিকিংয়ের জন্য। আমি জানি না রিডিং আপনি পড়েন কি না পড়েন, বাট স্পিকিংয়ে যদি আপনি ইমপ্রুভ করতে চান অ্যাটলিস্ট ফ্লুয়েন্সির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে পড়া লাগবে। এখন এটা আমি এক্সাম্পল হিসেবে রিডিংয়ের কথা বলছি, আপনি আপনার মতো করে যে কোনো একটা প্যাসেজ পড়বেন অবশ্যই লাউডলি।
এখন লাউডলি যখন কথা বলবেন, সো কথা বলতে গেলে তখন দেখবেন যে আপনার মুখের জড়তাটা অটোমেটিকলি কমা স্টার্ট হবে এবং আগামী পনেরো দিন ফিফটিন ডেজ আপনি এই সেম কাজ করবেন। এবং অবশ্যই অবশ্যই আজকে যে পজিশনে আছেন এইখান থেকে আপনি একটা ভালো পজিশনে বা একটা কনফিডেন্সের যে জায়গাটা সেটা দেখবেন অটোমেটিকলি বুস্ট হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে গ্রামার। এখন কথা হচ্ছে গ্রামারের কথা আমি কেন বলতেছি ফ্লুয়েন্সির ক্ষেত্রে। আইএলটিএসের যে স্পিকিং মডিউলটা আছে এখানে তো গ্রামার আলাদা একটা সেকশন, ফ্লুয়েন্সি হচ্ছে আলাদা সেকশন। একটা বিষয় শোনেন, গ্রামার ফ্লুয়েন্সিতে কোনোভাবেই কিন্তু কোনো ধরনের প্রভাব ফেলে না। এখন সেটা কিভাবে? গ্রামার আপনার কথা কতটুকু কারেক্ট সেই জিনিসটা নির্দেশ করে যে আপনি কতটুকু কারেক্টলি কথা বলতে পারতেছেন। কিন্তু আপনার ফ্লুয়েন্সির কাজটাকে, ফ্লুয়েন্সির কাজ হচ্ছে আপনি কথা অনর্গল বলে যাবেন। খুব ফাস্ট কথা বলাই যে ফ্লুয়েন্সি সেটা কিন্তু না। তো আপনাকে কি করা লাগবে? অনর্গল কথা বলে যাওয়া লাগবে। কখনোই কি করা যাবে না, গ্রামার নিয়ে চিন্তা করা যাবে না। আপনি কোনোভাবেই গ্রামার নিয়ে চিন্তা করবেন না। এইটা আরেকটা কারণ হচ্ছে যখনই আপনি গ্রামার নিয়ে চিন্তা করবেন যে ইনের বদলে অন বলে ফেলছি অথবা এট বলে ফেলছি, তখন দেখবেন আপনার কথা আর মানে আপনি অটোমেটিকলি নিজে থেকে থেমে যাবেন। সো যখন আপনি কথা বলার প্র্যাকটিস করবেন বা নিজে নিজে কথা বলার ট্রাই করবেন, কখনোই গ্রামার নিয়ে আপনি চিন্তা করবেন না। এটা হচ্ছে মাথায় রাখবেন এবং আপনি প্র্যাকটিস করার সময়ও এই জিনিসটা মাথায় নিয়ে বসবেন। কে কি ভাবলো বা বললো সেটা চিন্তা করার দরকার নাই। তারপরে যেটা হচ্ছে কথা বলার আগে কথা সাজিয়ে নিন। অনেকে এক দুই মিনিট কথা বলতে চান বা নির্দিষ্ট একটা টপিকের উপর কথা বলতে চান। আমরা কিউ কার্ডে কী করি? কিউ কার্ডে কিন্তু আমাদেরকে দুই মিনিট বা এক মিনিট সরি এক মিনিট সময় দেওয়া হয় আর দুই মিনিট কথা বলতে দেওয়া হয়। আপনি কিউ কার্ড হয়তো হ্যাঁ আপাতত প্র্যাকটিস করছেন না, বাট কিউ কার্ডের কথাটা আমি একটু পরে বলতেছি। আপনি যে বিষয়ে কথা বলেন না কেন, আপনি এর আগে দশ সেকেন্ড বা ত্রিশ সেকেন্ড একটু বাংলাতে চিন্তা করবেন। অর্থাৎ আপনার চিন্তা ভাবনা হতে হবে বাংলা টু ইংলিশ। এখন অনেকে বলতে পারে যে আইএলটিএস তো ইংলিশ আর ইংলিশ টু ইংলিশ করলে কীরকম হয়। এখন ইংলিশ টু ইংলিশ তাদের জন্য যারা অলরেডি ইংলিশ বুঝতেছে বা কথা বলতে পারতেছে, বাট আপনি তো পারেন না, তার জন্য আপনাকে বাংলা টু ইংলিশে অবশ্যই এটাকে ট্রান্সলেট করা লাগবে। কে কি বলতেছে না বলতেছে ওইটা আপাতত আর দেখার দরকার নাই। বাংলা টু ইংলিশ আপনি ট্রান্সলেট করার ট্রাই করবেন এবং অবশ্যই অবশ্যই কথা আপনি কি বলতে চাচ্ছেন বাংলাতে মাথার মধ্যে আইডিয়াগুলো সাজিয়ে রাখবেন। ওকে, সো এই কাজটা অবশ্যই করতে হবে। আদারওয়াইজ দেখা যাবে আপনি দুই লাইন হয়তো বলতেছেন, তিন লাইনের সময় এসে আবার এখানে স্টপ হয়ে গেছেন। তো ওই সময় কিন্তু ফ্লুয়েন্সি দেখবেন যে অটোমেটিকলি আপনি একটু ডিমোটিভেট হয়ে যাবেন যখন দুই তিনটা সেন্টেন্স বলার পর আবার চিন্তা করতেছেন যে কি বলা যায়, আবার কিছু সময় চিন্তা করার পরে আবার বলে যে ওকে ফাইন, আবার প্রথম থেকে স্টার্ট করে। সো প্রথম থেকে স্টার্ট করে এগেইন আগে তিন লাইন বলছেন, এখন বলতেছেন চার লাইন, আবার স্টপ। তো এটা করে আসলে ফ্লুয়েন্সি ইমপ্রুভ হবে না। আপনি আগে বাংলাতে চিন্তা করে রাখেন কি বলতে চাচ্ছেন, তারপরে অটোমেটিকলি সেটাকে বাড়ানোর ট্রাই করেন। এবং লাস্টলি একটা কথা বলবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, যে কিউ কার্ডে একটু বেশি টাইম দেন, কারণ কিউ কার্ডের দুই মিনিটের সেকশনটা আমাদের এমন একটা জায়গা যেখানে এক্সামিনার আপনাকে কোনো কোয়েশ্চেন করেন না, তো দুই মিনিটে যদি আপনি বিশটা সেন্টেন্সেস ডেলিভারি করেন, সেক্ষেত্রে কিন্তু এটা পুরোটাই আপনার নিজের থেকে। অর্থাৎ পার্ট ওয়ানে খেয়াল করে দেখেন এবং পার্ট থ্রিতে ইন্টারভিউ টাইপ কোয়েশ্চেন হয়, আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনি কী করেন না করেন, আপনার আপনার পার্সপেক্টিভটা কীরকম, অর্থাৎ আপনাকে কোয়েশ্চেন করা হয় এবং আপনি তার উপর মানে রিপ্লাই দেন। কিন্তু যখন আপনি কিউ কার্ডটা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, অর্থাৎ ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য আপনি জাস্ট কিউ কার্ডটাই প্র্যাকটিস করেন এবং ওই যে একটু আগে বললাম যে কথাগুলো গুছিয়ে নেন, তো কথা যখন গুছিয়ে নেবেন ওই কিউ কার্ডের কথাগুলো একটু গুছিয়ে নেওয়ার ট্রাই করেন, বাংলাতে আইডিয়া কি বলতে চাচ্ছেন, অ্যাটলিস্ট বিশটা সেন্টেন্স তৈরি করে ফেলেন বাংলায়। প্রথম প্রথম হয়তো লিখে রাখতে পারেন এবং লিখে রেখে ওইটাকে যদি ট্রান্সলেট করতে পারেন it's okay, আর যদি না লিখেই পারেন সেটা আরও ভালো। তো কিউ কার্ড যে পারবে, একটা বিষয় মাথায় রাখবেন, যে কিউ কার্ড পারবে সে কিন্তু পার্ট ওয়ান পার্ট থ্রি তার আসলে চিন্তা করা লাগবে না। তো ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য কিউ কার্ডে বেশি টাইম দেন, অটোমেটিকলি পার্ট ওয়ান পার্ট থ্রিতে আপনি অ্যান্সার দিতে পারবেন। আর কিউ কার্ড আপনি তখনই ভালো করবেন যখন একটু আগে যে কথাটা আমি বললাম যে কথাটা গুছিয়ে নেওয়ার ট্রাই করতে হবে, আর যখন এই কাজটা করবেন অটোমেটিকলি দেখবেন ভালো হবে। আর এইখানে গ্রামারের বিষয়টা যেটা আমি একটু আগে বললাম যে গ্রামার নিয়ে তেমন একটা চিন্তা করার দরকার নাই। আর প্রত্যেকদিন দশ মিনিটের মতো রিডিং জোরে মানে লাউডলি পড়ার ট্রাই করতে হবে। অ্যান্ড প্রথম দিকে যেটা দিলাম আপনাদেরকে tonguetwister প্র্যাকটিস করেন, শুধুমাত্র এইটা না আরও অনেক টাইপের tonguetwister আছে, ওগুলো প্র্যাকটিস করেন। আশা করি আগামী পনেরো দিন পর বর্তমানে যে অবস্থানে আপনি আছেন সেখান থেকে একটা ভালো একটা পজিশনে চলে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।